এক ব্যক্তি চাইল সেই আজাব সংগঠিত হোক যা অবতারিত কাফেরদের জন্য যার প্রতিরোধকারী কেউ নেই তা আসবে আল্লাহ তালার পক্ষ থেকে যিনি সমুন্নত মর্তবাদ মর্তবার অধিকারী প্যারিস্তাগন এবং আল্লাহ তালার দিকে উদ্যোগামী হয়ে উদ্যোগামী হয় এমন একদিনে যার পরিণাম পঞ্চাশ হাজার বছর অতএব আপনি উত্তম সবর করুন তারা এই আজাবকে সুদূর পরাহত মনে করে আর আমি একে আসন্ন দেখছি সেদিন আকাশ হবে গলিত তামার মতো এবং পর্বতসমূহ হবে রঙ্গিন পশমের মতো বন্ধু বন্ধুর খবর নেবে না যদিও একে অপরকে দেখতে পাবে সেদিন গুণাগার ব্যক্তি পণস্বরূপ দিতে চাইবে তার সন্তান সন্ততিকে তার স্ত্রীকে তার ব্রাতাকে তার কুষ্টিকে যারা তাকে আশ্রয় দিত এবং পৃথিবীর সব কিছু কি নিজেকে রক্ষা করতে চাইবে কখনোই নয় নিশ্চয় এটা লেলিহান অগ্নি যা চামড়া তুলে নি দিবে সে সেই ব্যক্তিকে ডাকবে যে সত্যের প্রতি প্রদর্শন করেছিল এবং বিমুখ হয়েছে। সম্পদ পঞ্জবিত করেছিল অত আগলিয়ে রেখেছিল মানুষ তো সৃজিত হয়েছে বীররূপে যখন তাকে অনিষ্ট স্পর্শ করে তখন সে হা হুতাশ করে আর যখন কল্যাণ প্রাপ্ত হয় তখন কৃপণ হয়ে যায় তবে তারা স্বতন্ত্র যারা নামাজ আদায় করে যারা তাদের নামাজে সার্বক্ষণিক এবং যাদের দন সম্পদে নির্ধারিত ও বঞ্চিতদের এবং যারা প্রতিপল দিবসকে সত্য বলে বিশ্বাস করে এবং যারা তাদের পালনকর্তার শাস্তির কম্পিত নিশ্চয়ই তাদের পালন কর্তার শাস্তি থেকে নিঃশঙ্কা থাকা যায় না এবং যারা তাদের যৌন অঙ্গকেও সংযুক্ত রাখে কিন্তু তাদের স্ত্রী বা মালিক কানাভুক্ত দাসীদের বেলায় তিরস্কৃত হবে না অতএব যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমা লঙ্ঘন করে এবং যারা তাদের আমানত ও অঙ্গীকার রক্ষা করে না এবং যারা তাদের সাক্ষ্যতান সরল নিষ্ঠাবান এবং যারা তাদের সাক্ষ্যতানে সরল নিষ্ঠাবান এবং যারা তাদের নামাজে যত্নবান তারাই জান্নাতের সম্মানিত হবে অতএব কাফেরদের কি হলো যে তারা আপনার দিকে উর্ধ্বশ্বাসে ছুটে আসছে ধান ও বাম দিক থেকে দলে দলে তাদের প্রত্যেকেই কি আশা করে যে তাদের নিয়ামতের জান্নাত দাখিল করা হবে কখনোই নয় আমি তাদেরকে এমন এক বস্তু দ্বারা সৃষ্টি করেছি যা তারা জানে আমি শপথ করছি উদয়াচল ও অস্তাচল সমূহের পালন কর্তার নিশ্চয়ই আমি তাদের পরিবর্তে উৎকৃষ্টতর সৃষ্টি করতে এবং এটা আমার অতীত নয় অতএব আপনি তাদেরকে ছেড়ে দিন তারা বাঘ বিতন্ডা ও ক্রিয়া কৌতুক করুক সেই দিবসের মুখু সম্মুখীন হওয়া পর্যন্ত যে দিবসের ওয়াদা তাদের সাথে করা হয়েছে সেদিন তারা কবর থেকে বেগে বের হবে যেন তারা কোনো এক লক্ষ্যস্তরের দিকে ছুটে যাচ্ছে তাদের দৃষ্টি থাকবে অবনমিত তারা হবে এটাই সেই দিন যার ওয়াদা তাদেরকে দেওয়া হতো